আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে সালালাহ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো আগস্ট মাসের। তো আমি বরাবরের মতো দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, salam air এবং oman air. তো প্রথমে আমি সালাম এয়ারের ভাড়াগুলো দেখাচ্ছি, এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দেব। তো যাই হোক, সালাম এয়ারে আগস্টের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত এখানে কোনো টিকিট নেই। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখে আছে 69,502 টাকা, এরপর 6 তারিখেও সেম ভাড়া, এরপর 7 তারিখ আছে 63,118 টাকা, 8 তারিখ আছে 63,118 টাকা, এরপর 9 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি, 10 তারিখ আছে 58,330 টাকা, 11 তারিখ আছে 63,118 টাকা। তো আমরা কিন্তু বিমান ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 69,502 টাকা, 13 তারিখ আছে 63,118 টাকা, 14 তারিখ আছে 69,502 টাকা, এরপর 15 তারিখেও সেম ভাড়া, 16 তারিখে টিকিট নেই, 17 তারিখ আছে 69,502 টাকা, এরপর 18 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 69,502 টাকা, 20 তারিখেও সেম ভাড়া, 21 তারিখ আছে 58,330 টাকা, 22 তারিখ আছে 63,118 টাকা, 23 তারিখ আছে 69,502 টাকা, এরপর 24 তারিখ আছে 63,118 টাকা, 25 তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, তো আমি আপনাদের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি আগস্ট মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 69,502 টাকা, 27 তারিখেও সেম ভাড়া, 28 তারিখ আছে 63,118 টাকা, এরপর 29 তারিখ আছে 63,118 টাকা, 30 তারিখ আছে 69,502 টাকা, 31 তারিখ আছে 63,118 টাকা। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে সালালাহ এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি এখন ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর 5টা 35 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা মাসকাটে ট্রানজিট হয়ে যাবে। তো এখানে কিন্তু অনেকগুলো flight দেখাচ্ছে, কারণ মাসকাটে গিয়ে ট্রানজিটের সময় কম বেশি আছে। তো ওখান থেকে কানেক্টিং বিমান যেহেতু অনেকগুলো আছে, যার কারণে এখানে অনেকগুলো flight দেখাচ্ছে। মূলত বাংলাদেশ থেকে একটাই flight যাবে সকাল 5টা 35-এ। তো যাই হোক, এই ফ্লাইটের সময় এখানে যদি একটু দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন 8 ঘন্টা 5 মিনিট, এরপর দেখতে পাচ্ছেন 9 ঘন্টা 50 মিনিট, এরপর 12 ঘন্টা 25 মিনিট, 13 ঘন্টা 35 মিনিট, 17 ঘন্টা 35 মিনিট, 18 ঘন্টা 10 মিনিট। তো মূলত মাস্কাট থেকে সালালাহ এয়ারপোর্টে যে ফ্লাইটগুলো থাকে সেটার সাথে কানেক্টিং করে মূলত যাবে। তো যাই হোক, আমরা যদি সালাম এয়ারের ব্যাগেজগুলো দেখি, লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম, এরপর ভ্যালু ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে সালালাহ এয়ারপোর্টের আগস্ট মাসের।
আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়াগুলো দেখি, তো ওমান এয়ারে আগস্টের 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত কোনো টিকিট নেই। 9 তারিখ আছে 86,184 টাকা, 10 তারিখ flight নেই। 11 তারিখ আছে 86,184 টাকা, এরপর 12 তারিখ আছে 76,622 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখ flight নেই, 14 তারিখ আছে 76,622 টাকা, এরপর 15 তারিখ flight নেই, 16 তারিখ আছে 69,880 টাকা, এরপর 17 তারিখ flight নেই, 18 তারিখ আছে 69,880 টাকা, এরপর 19 তারিখ আছে 69,880 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ flight নেই, 21 তারিখ আছে 69,880 টাকা, 22 তারিখ flight নেই, 23 তারিখ আছে 69,880 টাকা, এরপর 24 তারিখ flight নেই, 25, 26 সেম ভাড়া 69,880 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ওমান এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ flight নেই, 28 তারিখ আছে 69,880 টাকা, 29 তারিখ flight নেই, 30 তারিখ আছে 69,880 টাকা, 31 তারিখ flight নেই। তো এটা ছিল ওমান এয়ারের ভাড়া ঢাকা থেকে সালালাহ এয়ারপোর্টের আগস্ট মাসের। আমরা যদি এখন ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিকাল 4টা 5 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। তো এখানে কিন্তু অনেকগুলো flight দেখাচ্ছে, সবগুলোই কিন্তু মাঝখানে ট্রানজিট হয়ে যাবে। মূলত বাংলাদেশ থেকে একটাই flight যাবে বিকাল 4টা 5 মিনিটে, এগুলো সব মাস্কাট থেকে কানেক্টিং বিমান। তো যাই হোক, আমরা যদি টাইমগুলো দেখি 29 ঘন্টা 15 মিনিট, 24 ঘন্টা 5 মিনিট, 26 ঘন্টা 10 মিনিট, এরপর 20 ঘন্টা 10 মিনিট। আমরা যদি একটু ডেটটা চেঞ্জ করে দেখি, তো ওখানে কিন্তু ফ্লাইটের সময় অনেক বেশি। তো এখানেও আমরা মোটামুটি একই দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটা ডেটে দেখি, তো এখানে আমরা একটু কম সময় দেখতে পাচ্ছি 8 ঘন্টা 25 মিনিট, এরপর 21 ঘন্টা, এগুলো আগের মতো। তো যাই হোক, ওমান এয়ারের ব্যাগেজটা যদি আমরা একটু দেখে নিই, তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি সুপার সেভারে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 7 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি কমফোর্টে 20 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এরপর ইকোনমি ফ্ল্যাক্সে 30 কেজি চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। এখানে আমরা বিজনেস ক্লাসে দেখতে পাচ্ছি বিজনেস কমফোর্ট যেটা, এটাতে 40 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর বিজনেস ফ্লেক্স যেটা, এটাতে 50 কেজির চেক ইন লাগেজ এবং 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এগুলোর ভাড়া কিন্তু অনেক বেশি, 1 লক্ষ টাকার উপরে। তো যাই হোক, এটা ছিল ওমান এয়ারের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আরেকটি বিষয়, যারা অনলাইনে টিকিট করবেন, আমি যে ভাড়াগুলো দেখালাম এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।